আজকে লক্ষ্য করেন, আজকে এই ব্যাটারাই সমাজে অন্যায় অরাজকতা চালিয়ে যাচ্ছে, ঠিক না? আজকে এরাই মুসলমানের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা আজকে ধ্বংস ধূলিসাৎ করে বেড়াচ্ছে। লক্ষ্য করুন, কারণ বাস্তব কথা বলছি ভাই। কথা যখন শুরুতে বলেছি শুকনো মাথায় তেল দেবো, কার লাগবে কার লাগবে না আমার দেখার দরকার নেই। আজকে টোটাল মসজিদ মাদ্রাসা ওয়াকাফ সম্পদ হাতছাড়া হয়েছে, এর জন্য দায়ী কারা বলতে পারেন? বলেন তো দেখি, এর জন্য দায়ী কারা? এই কথা বলেন, এর জন্য দায়ী কারা? আজকে আপনার পাড়ার মসজিদটা দেখেছেন ঠিক আছে না? এক নম্বরে চলে গেছে, যে এক নম্বর খতিয়ানে গেছে না আছে? কথা বলে না। যে আমি একটা অ্যাপস নাম বলে যাচ্ছি, অ্যাপসের নাম হচ্ছে, নোট করুন, অনেকের হাতে স্মার্টফোন আছে, অ্যাপসটার নাম হচ্ছে বাংলার ভূমি। বাংলার ভূমি। এই অ্যাপসটা ডাউনলোড করবেন, করে আপনার ফোন নাম্বার দিয়ে ওটাকে চালু করবেন। করার পরে আপনার এলাকার যে মসজিদগুলো আছে, মৌজা ফৌজা সব দিয়ে দাগ নাম্বারটা দেবেন। আপনার আব্বাজান যে কবরে শুয়ে আছে সেই কবরে দাগ নাম্বার দেবেন। আপনি মরে গেলে যে কবরে পোতা হবে ওই কবরে দাগ নাম্বারটা দেবেন, দিয়ে দেখবেন ঠিক আছে না নাই। দেখবেন সব লাল কালি পড়ে গেছে, সব লাল কালি পড়ে গেছে। যে টোটাল আমরা মুসলমান, আমাদের অস্তিত্বটা ছিনিয়ে নিয়েছে। এর জন্য দায়ী কারা বলতে পারেন? আপনারা নয়। এর জন্য দায়ী প্যান্ট শার্ট পরাওয়ালা, ক্যাপ পরাওয়ালা, দাড়ি চাচাওয়ালা নয়। এর জন্য দায়ী ওই দুই শ্রেণীর মুনাফেকের বাচ্চারা। এক নম্বর আমাদের মতো ভেড়া মার্কা মুনাফেক আলেম সমাজ, আর দ্বিতীয় নম্বর ওই মুনাফেক মার্কা মুসলমান নেতারা। এই দুই মুনাফেকের বাচ্চারা পারলে পারত মুসলিম সমাজের অস্তিত্ব রক্ষার জন্য, ইসলামকে বাঁচাতে, শরীয়তকে বাঁচাতে, মুসলমানের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা এই দুই বেটারা পারলে পারত রক্ষা করতে। কিন্তু নিজেদের অস্তিত্বকে রক্ষা করার জন্য কে জান্নাতে গেল কে জাহান্নামায় গেল আমার দেখার দরকার নেই। হালুয়া রুটি হলেই হলো, ফেলা করি মাকোতেল, তুমি আমার পর দে বান্ডেল থুতু যেগুলো নিয়ে চলে যাব, ঠিক না বেটি?
ভালো করে বুঝবেন, এখানে তো অনেকে আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কি আছে না? অনেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, জামাতে অনেকে পড়তে পারেন না, মাঠে ঘাটে থাকেন, কাজকাম করেন, ব্যবসা বাণিজ্য করেন, পজিশন পান না, ঘরে এসে অনেকে কাজে নামাজ পড়েন। তবে জুম্মার নামাজটা সকলে পড়ে, কি ঠিক তাই তো নাকি? আচ্ছা, কতদিন জুম্মার নামাজটা জামাতের সঙ্গে পড়েন তো আমার সঙ্গে হাত তুলবেন? হাত নামাবেন না, আমি দেখবো। মাশাআল্লাহ, হাত নামিয়ে দেন। আচ্ছা বলেন তো, এই জুম্মার নামাজ পড়তে আপনারা মসজিদে যাচ্ছেন, আর ওই সময় আব্দুল খালেক বা আব্দুল সত্তার বা আব্দুর রহিম বা আব্দুর রাইহান মাথায় টুপি দিয়ে একবারে 5-6 গিলাস লাল পানি পরে দিয়ে একটা সুন্নতি লেবাস পরে হাওড়া শিয়ালদা, হাওড়া শিয়ালদা, রাস্তার ইমাতা উমাতা টলতে টলতে যাচ্ছে কোথায়? মসজিদের দিকে। বলে কোথায় যাবি? মসজিদে যাচ্ছে নামাজ পড়তে। যখন মসজিদের সামনে গিয়ে সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠবে, আপনারা সবাই মসজিদে হাজির আছেন, নামাজ পড়তে দেবেন? সকালে মিলে বলেন না, ওই মাতালটাকে ঢুকতে দেবেন? হ্যাঁ, দেবেন না? কেন দেবেন না? এই কথা বলেন। হ্যাঁ, কেন দেবেন না? ওকে ঢুকতে দেবেন না কেন? মদ খেয়েছে বলে? এই জোরে বলেন, মদ খেয়েছে বলে? আচ্ছা, মদ খেয়েছে কি হারাম খেয়েছে না হালাল খেয়েছে? হ্যাঁ, ঠিক করে বলেন, ও হারাম খেয়েছে না হালাল খেয়েছে? ও হারাম খেয়েছে বলে ওকে ঢুকতে দিলেন না। আচ্ছা, ও যে মদটা খেয়েছে, কারো চুরি করে খেয়েছে, কারোর জমি বিক্রি করে ছিনিয়ে খেয়েছে, কারোর হক মেরে খেয়েছে, এই জোরে বলেন না, কারোর লুটে খেয়েছে? ও তো মাথার ঘাম পায়ে ফেলে নিজের টাকা ইনকাম করে 2 গিলাসের জায়গায় 4 গিলাস চাপিয়ে দিয়ে ঢুকছে। তাহলে মদ খেয়েছে বলে ঢুকতে দেবেন না, তাহলে মদটা হারাম না হালাল? সকালে মিলে বলেন, মদ হারাম। তাহলে হারাম খেয়েছে বলে ঢুকতে দেবেন না আপনারা? এই জোরে বলেন না, দেবেন না। তাহলে হারাম খেয়েছে বলে ইমাম সাহেব কি করবে? বের করবে না? করবে না? কথা বলে না, বের করবে। ও, তাহলে মসজিদে ইমামের পিছনে যে সুদখোর, যে লটারিখোর, যে বন্ধন ব্যাংকখোর, যে মহিলা সমিতিখোর, যে গরিবের জমি মেরে খেয়েছে, লুটে খেয়েছে, আর একজনের দোকান লুটে খেয়েছে, হ্যাঁ, আর একজন মুসলমান কাফের মুশরিক বেঈমান বেদিনদের জন্য মুসলমানের উপরে অত্যাচার জুলুম নির্যাতন করে গিয়ে মসজিদে একটা দায়িত্ব বেহাজাল ইমাম, আল্লাহু আকবার। ওরা নিশ্চয়ই হালাল কাজ করেছে নাকি? হ্যাঁ, ওরা হালাল খেয়ে ঢুকেছে তো নাকি? কথা বলে না, ওরা হালাল খেয়ে ঢুকেছে তো? হ্যাঁ ইয়া না, যেতে হোক একটা বলেন, ওরা হালাল খেয়েছে তো নাকি গো? যে বুঝতে পারছি না, একটু ভালো করে বলেন, ওরা হালাল খেয়েছে না হারাম খেয়েছে? ও, তাহলে মদখোর কারণ মেরে খায়নি, ঝেড়ে খায়নি, লুটে খায়নি, ও মাথার ঘাম পায়ে ফেলে মদ খেয়ে ঢুকেছে বলে আপনি বের করে দিলেন। আর এরাও তো হারাম খেয়েছে, তাহলে এদের কি করে মসজিদের স্থানটা হয়? এই নামাজি শুনে রাখুন, এই ইমানদার শুনে রাখুন, আপনারা ইমানদার বলে দাবি করছেন, নামাজি বলে দাবি করছেন, আপনাদের নামাজ একটাও আল্লাহ পাকের দরবারে কবুল হচ্ছে না। আপনার পাশে যদি একটা মদ করে দাঁড়াবার অধিকার না থাকে, তাহলে আপনার পাশেও ওই সুদখোর, ঘুষখোর, হারামখোর যারা মানুষের মেরে খায়, লুটে খায়, চেড়ে খায়, ওদেরও দাঁড়াবার অধিকার নাই, ওদেরকেও মসজিদ থেকে বের করতে হবে, তবে আপনার নামাজ হবে, না হলে মসজিদের নামাজই হবে না। আর যে ইমামের পিছনে দাঁড়াবে, ওই ইমাম যদি প্রতিবাদ না করে, তাহলে ওই ইমামের পিছনে একটা দায়িত্ব বেহাজার ইমাম বলে নামাজ পড়াটাও হারাম, হারাম, হারাম। আমি ফতোয়া দিয়ে যাচ্ছি, কারণ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করলে আমার চাকরি চলে যাবে, হক কথা বললে চাকরি চলে যাবে, হক কথা বললে দাওয়াত কমে যাবে, হক কথা বললে জলসা কমিটি পয়সা কম দেবে, খালি হাতে ফিরিয়ে দেবে। তাহলে এ লোভে পড়ে যদি আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ না করি, হক কথা বলা বন্ধ করে দিই, তাহলে আমার ওই টাকাটা আমার জন্য খাওয়া হারাম, আর আমার যে কটা বাচ্চা কাচ্চা হবে হারামি বাচ্চা যারও সন্তান হবে। খারাপ লাগছে নাকি আপনাদের? খারাপ লাগছে? ভালো করে বুঝবেন। আপনারা বলেছেন ভাই শুকনো মাথায় তেল দিতে, তেল দেবো, কিছু করার নেই, একটু লাগবে, একটু লাগবে। আজকে আমার আপনার বাড়ির ছেলেরা বেনামাজি হচ্ছে কেন? একটা নামাজির ঘরে নামাজির বাচ্চা হওয়া দরকার, রোজাদারের ঘরে রোজাদার বাচ্চা হওয়া দরকার, ইমানদারের ঘরে ইমানদার বাচ্চা হওয়া দরকার, পীর সাহেবের ঘরে পীর সাহেবের মতো বাচ্চা হওয়া দরকার, পীরজাদার ঘরে পীরজাদার মতো বাচ্চা হওয়া দরকার। আজকে বেটারা ঘর থেকে বেরোচ্ছে বেনামাজি, বেরোজগার, মানুষকে ধোঁকা দিচ্ছে, অন্যের কাছে মাথা নত করছে। কারণ একটাই, আপনি হারাম খান না, হারাম খান না, মদ খান না, গাঁজা খান না, তাড়ি খান না, মানুষের লুটে খান না, ঝেড়ে খান না, মানুষের ছিনিয়ে খান না। কিন্তু হলে কি হবে? আপনার পাশে মদখোরকে স্থান না দিয়ে ওই লুটে খাওয়া, ঝেড়ে খাওয়া, মেরে খাওয়া, ঘুষ খাওয়া, হারাম খাওয়া, এ খানেওয়ালাদের পাশে বসিয়ে নামাজ পড়ছেন। মদখোরকে তাড়াচ্ছেন, আরে একে তাড়ালেন না, এর বান্ডিলটা মোটা আছে বলে।
এর পাওয়ারটা মোটা আছে বলে একে তাড়ালেন না, মদ করকে তাড়িয়ে দিলেন। তাহলে আজকে এ বেটাকে আশ্রয় দেওয়ার জন্য আমিও গুনাহগার হয়ে গেলাম, আমারও নামাজটা কবুল হলো না, তাহলে বেনামাজি হয়ে গেলাম। তাহলে বেনামাজির বাচ্চা বেনামাজি হবে। খারাপ মনে নেবেন না ভাই, আজকে আমাদের সমাজে এত বেনামাজি বেড়ে গেছে কেন? এত হারাম খানেওয়ালা বেড়ে গেছে কেন? আমি হারাম খাই না, কিন্তু কিন্তু ওই বললাম অন্যায়ের বিরুদ্ধে কথা বললে দাওয়াত কমে যাবে, খাওয়া কমে যাবে, ভ্রাতৃত্ব দেখাতে হবে। কি করব? রেজাউল করিম বড় ব্যবসায়ী, আব্দুল খালেক বড় নেতা, আব্দুল জব্বার নামি দামি লোক, দাওয়াত দিয়েছে, খেতে হবে, এখন যা হবে হবে, কি করবো? গিয়ে দিয়ে ধুম ধাড়াক্কা গান হচ্ছে, ওইখানে এসছে যে নাচ হচ্ছে, এখন চোখ বন্ধ করে হাত গুছিয়ে লিয়ে তাড়াতাড়ি গুলে হলারে ঢুকিয়ে দিই, এখন চোখ বন্ধ করে হর হর করে হলারে গুঁজে দিয়ে চলে গেলেন। কি হবে বলেন? সেই ঘরের বাচ্চা নামাজি হবে? সেই ঘরের বাচ্চা ইমানদার হবে? সেই ঘরের বাচ্চা মুসলমানদের পক্ষে থাকবে? এই জোরে বলেন না, সেই ঘরের বাচ্চা মসজিদ মাদ্রাসা খানকার পক্ষে থাকবে? আজকে আপনারা লক্ষ্য করুন, আগামীকাল হুমায়ুন কবির বাবরি মসজিদ তো আর হবে না, হবে? হবে? রাম মন্দির ভেঙে আর বাবরি হবে? এই জোরে বলেন, হবে না? হবে না? ইনশাআল্লাহ হবে। জোরে বলেন না, ইনশাআল্লাহ। সকলে মিলে বলেন ইনশাআল্লাহ হবে, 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 একদিন না একদিন। কারণ আল্লাহ পাকের পবিত্র ঘর, যে জায়গাটাই আল্লাহ পাক তৈরি করান, ওই জায়গাটা একদম পুরো পরিষ্কার জায়গা, ধোয়া তুলসী পাতা বলে না, কথায় আছে না, ওই জায়গাটা ওই রকম পবিত্র জায়গা, না হলে কোনোদিন আল্লাহ পাকের নামে মসজিদ তৈরি হয় না। আর সেই পবিত্র জায়গাটাকে শহীদ করে মন্দির তৈরি হয়েছে। ইনশাআল্লাহ একদিন না একদিন ওই জায়গায় বাবরি হবে, হবে, হবে। কিন্তু আগামীকাল যখন মুর্শিদাবাদে হচ্ছে, হিন্দু ভাই নয়, খ্রিস্টান নয়, এই আমাদের মতো কিছু মোল্লা মৌলবীরা দেখেন তার বিরোধিতা করছে, ঠিক না ঠিক করছে না? করছে দেখেন লক্ষ্য করে, যে বাচ্চাগুলো বলছে না, আমার মনে হয় এদের ওই রকম জন্মের কোনো গন্ডগোল আছে, ঠিক না বে ঠিক? না হলে এরা কোনোদিন মুসলিম মুসলমান হয়ে, মুসলমান দাবিদার হয়ে মসজিদে মাদ্রাসা ওয়াকাফের বিরোধিতা করতে পারে? এই জোরে বলেন, পারে? পারে না। সকলকে বলছি, মুসলমান এখনো সময় আছে, এখনো সময় আছে। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারা। বিভিন্ন দিক নিয়ে কথা বললাম বুঝাবার স্বার্থে, বুঝাবার স্বার্থে বিভিন্ন দিক নিয়ে আলোচনা করলাম আপনাদের বোঝাবার স্বার্থে। এখনো তৈরি হন, এখনো মজবুত হন, কাজে লাগবে। আর কতদিন দালালি করবেন, কতদিন গোলামতি করবেন বেঈমান বেদিনদের? যে গোলামতি করতে হয় আল্লাহ পাকের করুন গোলামতি করতে হয়, রসুলের করুন গোলামতি করতে হয়, মুসলমান হয়ে প্রকৃত মুসলমানের পক্ষে গিয়ে গোলামতি করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার দিন দুনিয়া আখিরাত আল্লাহ আপনার ইজ্জত বাড়িয়ে দেবেন। বুঝতে পেরেছেন? আর না হলে আল্লাহ পাক ছোট করে দেবেন। বাস্তব কথা বলছি ভাই। আজকে আসছিলাম কিছু ওয়াজ করব বলে, কিন্তু ভাই আজকে সোশ্যাল মিডিয়া দেখে যা পজিশন অবস্থা দেখছি ভাই, আর ওয়াজ করার ইচ্ছা আর নাই। যে মসজিদ না থাকে, মুক্তব না থাকে, কবরস্থান না থাকে, ঈদগাহ না থাকে, কোথায় গিয়ে ওয়াজ করব বলেন? কোথায় গিয়ে ওয়াজ করব? দুদিন পরে বলে দেবে এই জলসা বন্ধ করে দাও, ঠিক নেবে? ঠিক। আর হবে, লিখে রাখেন, হবে। জলসা করতে গেলে থানা পারমিশন নিয়ে আসতে হবে, থানা লিখে দেবে রাত 8, সন্ধ্যা 6টা থেকে নিয়ে রাত 10টা পর্যন্ত জলসা। এক সেকেন্ড এদিক ওদিক করতে পারবেন না, করলেই হাতে হ্যান্ডকাপ দেবে, ভরে দেবে। সেই দিন আসছে, অপেক্ষা করুন না। আর এ দিনগুলো আসছে একমাত্র আমাদের মতো মুনাফেকের বাচ্চাদের কারণে। আমাদের সমাজে কিছু মুনাফেক নামধারী মুসলমান, এদের কারণে, ঠিক না ঠিক? সকলের কাছে অনুরোধ করব, মুসলমান মজবুত হন, ইমান আমল আকীদাগুলোকে বাঁচান, কাজে লাগবে। আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে এই মুনাফিকদের কাছ থেকে আল্লাহ হেফাজত করেন। আমাদের প্রত্যেকের মধ্যে একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা আল্লাহ পাক বজায় রাখেন। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আসেন আমরা সকলে দাঁড়িয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের দরবারে দাঁড়িয়ে দরুদ ও সালামের তোহফা পাঠিয়ে দিয়া।